আমি আপনার 6 বছর আগে একবার সার্জারি করছিলাম। তখন আপনার এই 6 মাসের আগে আবার আপনার পায়ে ব্যথা ঝিমঝিম করতো। তখন আমি বাইরে ছিলাম কাতারে। তখন ওখানে ডাক্তার দেখাইছি, ওখানে ডাক্তার দেখাবার পরে আপনার কিছু ওষুধ দিছে, সাময়িক আপনার ওষুধ খেলে ভালো থাকে। তখন আমি দেশে চলে আসি। দেশে আসার পরে আপনার আবার এখানে ডাক্তার দেখা, আগে যে 6 বছর আগে যে ডাক্তারের কাছে অপারেশন করাইছি ওই ডাক্তার কাছে আবার গেছি। ওই ডাক্তারে আবার ওষুধ দিছে, ওষুধ দিলে আপনার ওষুধগুলো কোনো কিছু হইতেছে না। পরে আবার আপনি এখানে নিউরো সার্জারি এক ডাক্তার দেখাই, ওই ডাক্তারে আপনার 10 দিনের ট্রিটমেন্ট দিছে, 10 দিন ওষুধ খেলে সাময়িক ভালো থাকে। পরে আবার আমরা গেছি আর আবার বলে যে 20 দিন ওষুধ খাওয়ার পরে নাহলে আবার আপনার সার্জারি করাবো। তখন আমি ওই ডাক্তারের বাদ দিয়ে তখন আমরা শশীতে ফোন দিয়ে শশী হাসপাতালে আসি। এখন আমি আপনার 16 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন মোটামুটি আপনার পায়ের ব্যথাও নাই, আপনার 3টা আঙ্গুল অবশ ছিল ওইটাও নাই।
আঙ্গুলের কোনটায় অবশ ছিল?
এই 3টা বাঁকা বাঁকা করে যেত না এই 3টা আঙ্গুল।
বাঁকা করা যেত না, এখন বাঁকা করা যায়।
হ্যাঁ, এখন পুরো বাঁকা এসে যায় এখন আপনার।